হুগলি গ্রামীণ পুলিশের মানবিক উদ্যোগে বন্যা কবলিত এলাকায় ত্রাণ বন্টন শুরু হয়েছে। খানাকুলের রামচন্দ্রপুর, কুশলি ও রাজহাটি সহ বিভিন্ন অঞ্চলে নৌকায় ত্রাণ পৌঁছে দিল হুগলি গ্রামীণ পুলিশ। এই ত্রাণ কার্যক্রমে নেতৃত্ব দেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। সঙ্গে ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ আইসি এবং খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান সহ অন্যান্য পুলিশ কর্মকর্তারা। পুলিশের ত্রাণে খাদ্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছেন তারা। বন্যায় আটকে থাকা মানুষজন পুলিশের এই উদ্যোগে প্রশংসা করেছেন। বিশেষ করে আগে বন্যায় এসপি সাহেবের সরাসরি উপস্থিতি না থাকায় এবার তাদের পাশে পেয়ে তারা ভীষণ খুশি। পুলিশ সুপার জানিয়েছে, প্রতিদিন ত্রাণ বিতরণ চলবে এবং বিভিন্ন এলাকায় ক্যাম্প করে বানভাসী মানুষদের খাবার সরবরাহ করা হবে। পুলিশ প্রশাসনের এই মানবিক পদক্ষেপ খানাকুলের বন্যাক্রান্ত মানুষদের মন জয় করেছে। Bureau report, news prime times.
লোকরা আছে, যতটা আমরা নিয়ে গেছিলাম, আমরা রাশন ডিস্ট্রিবিউট, জল ডিস্ট্রিবিউট, আমরা সব ডিস্ট্রিবিউট করে এসেছি। আরও লাগবে। এরা আমার জেনে খুব খুশি হলো। ওরা বললো কি ওদের সাথে পাশে পুলিশ ছিল, ওদেরকে রেস্কিউ করেছে এবং কালকেও জল খাবার এদের কাছে গেছে। এরকম অনেক জায়গা আছে। আমরা আমরা যতটুকু পারছি, যত সাহায্য পারছি আমরা করছি, আর আমরা এটা চালিয়ে যাবো যতটুকু আমরা
পুলিশকে কি সাধারণ মানুষ পাবে আগামী দিনেও?
নিশ্চয়ই পাবে, যতটুকু আমরা পারবো, যতটুকু আমাদের ক্ষমতা, আমাদের মোর দেন আমার ক্ষমতা, আমরা আমরা যতটুকু পারবো করবো।
আগামী
কেন কি দুর্যোগ যখন এসছে সবার জন্য দুর্যোগ আছে,
অনেক মানুষই চাইছে এই ত্রাণ সব- সবাই পাচ্ছে না, এখানে যদি বসে কোথাও খাওয়ানোর ব্যবস্থা, এরকম কোনো পরিকল্পনা আছে?
ওটা আমরা করছি, এটা আমাদের প্ল্যানে আছে। আমরা আমাদের অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায় জল, তো কালকের থেকে আপনারা জায়গায় জায়গায় ব্লক ওয়ান আর ব্লক টুতে যতটা আমরা পারি পাঁচটা পাঁচটা বা আলাদা জায়গায় জায়গায় থাকবে, আমরা খিচুড়ি টাইপ করে দেবো।
এই ভূমিকায় কি বলবেন?
দারুণ দারুণ, ওনারা এসছেন, আমরা খুব খুশি হয়েছি।
এর আগে এরকম দাদা
দারুণ ভূমিকা। আচ্ছা, আমি এখানকার নয়, আমি বলছি ওনারা বলতে পারবেন, আমি এখানকার জামাই আছি।
আপনার নাম?
মির্জা রামিজ রাজা, এটা রাজহাটি কুশালি।
এটা কোন জায়গা? আর খুশি?
আমরা
আর কি দিয়ে গেল?
আমি তো অমনি করে নেবো।
আর কি বলবেন এই পুলিশের এই ভূমিকাকে? আপনার নাম? এটা কোন জায়গা?
বিডিও স্যাররা আসছিল, তো দিয়ে গেছে, ওরা আগেও আসবে বলেছে, তো এখনো পর্যন্ত কেউ আসে না, ডিএমও আসে না। তো দেখা যাক, আমরা সাহায্যের জন্য বসে আছি। সবই তো আমাদের বাড়ি ঘর ডুবে আছে, সব রাস্তায় দাঁড়িয়ে আছি, সব ফ্যামিলি ফ্যামিলি সব রাস্তায় আছে।
বলবেন
আসার জন্য অনুরোধ করতে বলবো, এখানে দেখার জন্য বলবো, কি সাহায্যের জন্য বলবো, আমরা ডিএমকে বলবো আসলে, নাহলে কাকে বলবো?
কাকে বলবেন?
এখানে কাকে পাবো? সাধারণ মানুষকে বলবো? সবার কাছে এখন পয়সার অভাব, কাকে চাইবো? একটা দোকানে জিনিস আনতে গেলে কেউ ধার দেয় না।
এ,
হ্যাঁ, অবশ্যই আসার প্রয়োজন আছে। এখানে সব ঘর ডুবে গেছে, শুধু মধ্যাহ্ন স্ট্যান্ড একটুখানি গেছে পঞ্চাশ মিটার পর্যন্ত।
কার আসার প্রয়োজন আছে? কার আসার প্রয়োজন আছে?
ডিএমএ আসা অবশ্যই দরকার, সেই সঙ্গে অন্য অন্য অধিকারী যত নেতা মন্ত্রী আছে সবারই আসা দরকার আছে।
এখন কারা এসেছিল?
এখন তো থানা থেকে আসছিল এসপি, এসডিও, ওসি তিনজন আসছিল, ওরা ঘুরে গেছে, রাউন্ড মেরে গেছে, বা আবার আসবে বলেছে। এসডিপিও এসেছিল
আপনার নাম?
রণজিৎ বেরা।